আমার আল্লাহ জানায়া দিতেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমার আল্লাহ বলেন, কোন কোন বান্দা আছো আমার কোরআনটা পড়তে কার কার আগ্রহী আছে, আসো আসো, আমি আল্লাহ তোমার জন্য কোরআনটা সহজ করে দিলাম। চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। কেমন সহজ এ মুসলমান, হয়তো কম বেশি সবাই সূরা ফাতিহা জানি, জানি কি জানি না? সবাই তো কম বেশি সূরা ফাতিহা জানি, সূরা নাস জানি, সূরা ফালাক জানি, সূরা ইখলাস জানি। এ মুসলমান বন্ধু, ও পর্দালের মা, এই সূরাগুলোর প্রতি খালি খেয়াল করে দেখেন, যদি সূরা ফাতিহার দিকে লক্ষ্য করেন বন্ধু, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ এমন সহজ করে দিলেন, এক আয়াতের সাথে আর এক আয়াতের মিল আছে, এক শব্দের সাথে আর এক শব্দের মিল দিয়ে দিলেন। মানার মধ্যেও যদি দেখা যায়, একটা শব্দে একটা মানার সাথে আর একটা মানার মিল আছে। আল্লাহ কেমন সহজ করে দিলেন। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। মিল আছে না নাই? আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান ওয়াশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহ বলে, আমি দয়াবান, আমি দয়াবান, আর রহমান, আমি দয়াবান, আর রহমান আল্লামাল কোরআন, আমি দয়াবান, আমি তোমাদেরকে শিক্ষা দিয়েছি কোরআন। এ মুসলমান বন্ধু, ও পর্দারের মা, যদি এই দিকেও যাও, যেই দিকে যাও, যেখানেই যাও মুসলমান, যে তকবারে যাও, যে সূরার দিকে দেখবা মুসলমান, সব দিক দিকে দেখলেও চতুর্দিকে কোরআনের সম্পর্ক, সমস্ত দিক দিকে বড় সূরার সাথে যেমন সূরার দিকেও যদি যান, সূরাতুল ফাতিহা, তারপরে সূরাতুল বাকারা, তারপরে সূরাতুল, এমন করে সূরাতুল আল ইমরান, তারপরে সূরাতুন নিসা।
তারপরে সূরাতুল মাইদা। এ মুসলমান বন্ধু, এ পর্দারের মা, এই কোরআনকে শিক্ষা করো, এই কোরআনকে তেলাওয়াত করো। নবীজি আমার বলেন, আল কোরআনু কালামুল্লাহ, কোরআনটা হলো আমার আল্লাহর বাণী। যদি কোনো উম্মত উম্মতি এই পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর কোরআনটা তেলাওয়াত করে, ওই মানুষটা আমার আল্লাহর সঙ্গে কথা বলে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই জন্য কোরআন শিখবো ইনশাআল্লাহ, কোরআন শিখবো ইনশাআল্লাহ। সবাই যাই যাই কোরআন শিখবো, দুই হাত তুলে আমার আল্লাহ দেখাই, নারায়ে তাকবীর। আল্লাহ সবাইকে গায়বী থেকে ইলম দান করো, জোরে বলেন আমিন। চিল্লা বলি আমিন। बंदा का जैसा गुमान है, अल्लाह का ऐसा ही फैसला है। তোমার যেমন দিলের ফিকির থাকবে, আল্লাহর তেমন ফয়সালা হবে। ভাই, কোরআনের মধ্যে এত মজা আছে, এত মজা আছে। দুনিয়ার যত কিতাব আছে, চাহে ইংলিশ কন, আসামিজ কন, হিস্টোরি কন, যত লেভেলের কিতাব আছে, আপনারা পড়েন, একবার পড়েন, দুইবার পড়েন, তিনবার পড়েন, হয়তো পড়ার অবস্থায় পড়ছেন আর ওই ক্লাস পার হয়ে আছেন, এই পর্যন্ত মনে হয়, আমারে মনে হয়, আমি মনে হয় ক্লাস 6-এর কিতাব, 7-এর কিতাব এই পর্যন্ত পড়ি না। হ্যাঁ, বহুত মানুষ আছে, আছে না নাই? হয়তো যদিও কোনো হিস্টোরির কিতাব ওই রকম দেখি, হয়তো সিতানের মধ্যে রাখি দেই, 1 বছর 2 বছর পর এই কিতাবটা খুলে দেখি। কিন্তু আল্লাহর কোরআন এমন একটা কিতাব, যতই পড়বে বান্দা ততই মজা। কারণ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে কোরআনের তেলাওয়াতটা এমন যে মানুষ যত বেশি পড়বে আল্লাহর সাথে সম্পর্ক তত বেশি হবে। জোরে কোন সুবহানাল্লাহ, চিল্লায় বলি সুবহানাল্লাহ। এই জন্য কোরআনের তেলাওয়াত আমরা ইনশাআল্লাহ নিজে কর্ম আমরা করতে পারি না, পড়তে পারি না, তো ইনশাআল্লাহ কোরআনের তেলাওয়াতকে আমরা শিক্ষা করার জন্য উলামা ইকরামের কাছে যাই, মসজিদের ইমাম সাহেবের কাছে যাই, যে কোরআন ভালো পড়তে পারে তার কাছে যাই, যে বসে বসে কোরআনটা শিক্ষা করে ইনশাআল্লাহ। কর্ম ইনশাআল্লাহ, কর্ম ইনশাআল্লাহ। মা বোনদের কাছে আমি খালি তিন চারটা কথা বলে ইনশাআল্লাহ শেষ করে দিই, শেষ করে দেয়া যা 12টা বাজে না। হ্যাঁ, তো ইনশাআল্লাহ খারাপ লাগতেছে গো আপনারা তো, আমি যদি কই, কারণ আমি একটা বস্তু খেয়াল করছি আপনার এদিকে, একটা বস্তু আমি খেয়াল করছি, এটা কই আর কি, অন্যান্য মজমায় দেখছি রাত গভীর হলে যত বড় বক্তা তোলেন, মানুষ বসার পর বক্তা আসার সাথে সাথে একজন দুইজন একটু উঠি যায়, যাইতে যাইতে দেই মজমা লাস্টে খালি হয়ে যায়। কিন্তু আপনার এদিকে দেখলাম উঠি যাওয়া বাদ দিয়ে সবাই আস্তে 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 আলহামদুলিল্লাহ ভর্তি হয়ে গেল। গেল না?
এত মজা লাগছে আমার, কথা বুঝছেন? আমার তো মন চায় যে আপনাদের উঠতে না দেয়, ফজর পর্যন্ত কই, কিন্তু কালকের প্রোগ্রাম, কারণ একদিনের তো প্রোগ্রাম না, বুঝছেন? ছোটখাটো একটা মানুষ, মানুষ ফির ডাকায়, কথা বুঝছেন? এখন ডাকায় যাওয়াও লাগে, প্রত্যেকটা মজমার মধ্যে কথাও বলা লাগে। তবে মা বোনদের জন্য আমি চারটা পাঁচটা আলোচনা করে ইনশাআল্লাহ আমি ওই সময়ের মধ্যে আমি যতটুকু সময় আপনার কাছে চেয়েছি, ওই সময়ের ভিতরে ইনশাআল্লাহ আমি সমাপ্ত করবো ইনশাআল্লাহ। মা বোনেরা, আম্মারা, কান খুলে শুনে নেবেন রে মা, এই পাঁচটা আমল তুমিও করবা, এই চারটা আমল তুমিও করবা। করার লগে লগে রে মা, কারণ দুনিয়ার জমিনের মধ্যে সন্তান এমনি আল্লাহওয়ালা হবে না, কোরআনের শিক্ষা সন্তান এমনিই পাবে না। সন্তান কোনো সময় আল্লাহর ওলি ওই সময় পর্যন্ত হতে পারবে না। মা রে, দুনিয়ার জমিনের মধ্যে যত আল্লাহর ওলিকে দেখা যায় রে মা, সমস্ত অলির জীবনের মধ্যে চারটা গুণ সিফাত পাওয়া যায়। চারটা গুণ সিফাতের মধ্যে 1 নম্বর গুণ সিফাত ছিল সমস্ত অলির মা আল্লাহওয়ালা ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান, ও পর্দা আলীর মা, জামানার একজন অলি ছিলেন রে বন্ধু, জামানার অলি ছিলেন শেখ ফরিদ। শেখ ফরিদ এমন আল্লাহর অলি ছিল রে, যদি কোনোদিন রাস্তা দিয়ে চলাফেরা করতো, যেই রাস্তা দিয়ে শেখ ফরিদ চলতো, চলতে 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 মুসলমান, যদি শেখ ফরিদকে কোনো গায়ের কমে তার মুখের চেহারাটা দেখতো, দেখার লগেই লগে শেখ ফরিদের কাছে কালমা পড়ে মুসলমান হয়ে যায়।